অজানা উপস্থিতি, লাইট হাউজের এক রহস্যময় রাত্রি। সমুদ্রের তীরে একটা দূরবর্তী পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে পুরনো এক লাইট হাউজ। শতাব্দীর পর শতাব্দী ধরে এ লাইট হাউজ নির্লসভাবে কাজ করে গেছে। মাঝে মধ্যে ধ্বংসাত্মক ঝড়ঝঞ্ঝা আর তীব্র বৃষ্টি পেরিয়েও সে তার আভায় সমুদ্রযাত্রীদের পথ দেখিয়েছে, তাদের বিপদ থেকে বাঁচিয়েছে। লাইট হাউসটির নাম কালা শঙ্খ। এ নামের পেছনে রয়েছে এক বিশেষ কারণ। এক সময় এই জায়গাটিতে অনেক প্রাণঘাতী ঘটনা ঘটেছে, অনেক জাহাজ ধ্বংস হয়েছে আর অজস্র মানুষের প্রাণহানি ঘটেছে। প্রিয় বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি পেশ করে রাখুন। গ্রামবাসীদের মধ্যে প্রচলিত ছিল, কালা শঙ্খ কখনো কারো সঙ্গে মিত্রতা করে না, বরং সে মৃত্যু এবং ধ্বংস ডেকে আনে। স্থানীয় মানুষজন লাইট হাউসটি থেকে দূরে থাকত। অনেকেই বিশ্বাস করত এ জায়গার কোনো অশুভ শক্তি রয়েছে যা রাতে সক্রিয় হয়ে ওঠে। আর সেখান থেকেই শুরু হয় কাহিনীর আসল পটভূমি। এক সন্ধ্যা লাইট হাউসটির কেয়ারটেকার সাইমন ম্যালোরি তাঁর দায়িত্ব পালন করছিলেন। যদিও লাইট হাউসটি ছিল সম্পূর্ণরূপে অটোমেটিক, তবুও সাইমনের কাজ ছিল প্রতিদিন এর কার্যক্ষমতা পর্যবেক্ষণ করা এবং যে কোনো প্রয়োজনীয় মেরামত করা। সাইমন একাই থাকতেন লাইট হাউসের নিকটবর্তী একটি ছোট্ট ঘরে। যেহেতু আশেপাশে কোনো গ্রাম বা বস্তি ছিল না, তাই রাতে তাঁর সঙ্গী ছিল কেবল সমুদ্রের গর্জন আর বাতাসের তীব্রতা। সেই রাতে আকাশ ছিল অস্বাভাবিকভাবে মেঘাচ্ছন্ন। সাইমনের মনে হল কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করে তিনি দেখলেন লাইট হাউসের আলোতে কোনো সমস্যার আভাস পাওয়া যাচ্ছে। আলোটা অস্বাভাবিকভাবে ফ্লিকার করছে, যা আগে কখনো দেখা যায়নি। সাইমন দ্রুত সেখানে গিয়ে দেখতে চাইলেন সমস্যার উৎস কি। সাইমন লাইট হাউসের ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করতেই তিনি অনুভব করলেন অস্বাভাবিক ঠান্ডা। লাইট হাউসের দেয়ালে দেখা গেল অদ্ভুত আকারের ছায়া, যা বাতাসের দোলায় কাঁপছিল। সাইমন প্রথমে ভাবলেন এটা হয়তো বাতাসের প্রভাব, কিন্তু ধীরে ধীরে ছায়াগুলো আরও গা হতে লাগল এবং একটি নির্দিষ্ট আকার ধারণ করতে শুরু করল। এরপর হঠাৎ করেই লাইট হাউসের সব লাইট নিভে গেল আর সমুদ্রের গর্জন তীব্র হয়ে উঠল। সাইমন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। এরপর লাইট চালু করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। তিনি বুঝতে পারলেন এই সমস্যা মোটেও সাধারণ কিছু নয়। সাইমন লাইট হাউসের বাইরে বেরিয়ে এলেন এবং দেখতে পেলেন সমুদ্রের পানি অস্বাভাবিকভাবে উত্তাল হয়ে উঠছে।
গর্জনের সাথে সাগরের পানিতে ভেসে আসছিল এক অশুভ সুর। হঠাৎ করেই সাইমন দেখতে পেলেন সমুদ্রের পানির মাঝে কিছু একটা ভেসে উঠছে। প্রথমে তিনি ভাবলেন এটা হয়তো কোনো ডুবন্ত জাহাজ বা বড় কোনো মাছ। কিন্তু ধীরে ধীরে সেই আকৃতি স্পষ্ট হতে লাগল। সেটি ছিল একটি বিশালাকার ছায়ামূর্তি, যা মানুষের আকার ধারণ করেছিল, তবে এটি ছিল স্বচ্ছ এবং ভৌতিক। ছায়ামূর্তির চোখ দুটো ছিল অগ্নি শিখার মতো লাল এবং তার চারপাশের বাতাস ছিল অশুভ শক্তিতে ভরপুর। সাইমন আতঙ্কিত হয়ে লাইট হাউসের দরজা বন্ধ করতে চাইলেন, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গিয়েছিল। ধীরে ধীরে সেই ছায়ামূর্তি লাইট হাউসের দিকে এগিয়ে আসতে লাগল। মূর্তিটি লাইট হাউসের সামনে এসে থেমে গেল এবং একটি কুয়াশার মতো ধোঁয়ার মাঝে বিলীন হয়ে গেল। তারপর লাইট হাউসের দরজা ধীরে ধীরে খুলে গেল, আর সেই মুহূর্তে সাইমনের মনে হল যেন তিনি কোনো অলৌকিক শক্তির মুখোমুখি হয়েছেন। সাইমন ভেতরে প্রবেশ করার পর দেখলেন পুরো লাইট হাউসটি যেন কোনো অশুভ শক্তির নিয়ন্ত্রণে চলে গেছে। বাতাসে একটা গা ছমছমে অনুভূতি ছিল, আর তার সাথে ছিল অজানা ভয়ের ছায়া। তিনি দেখতে পেলেন লাইট হাউসের ভিতরের সব যন্ত্রপাতি নিজে থেকেই কাজ করতে শুরু করেছে। ঘণ্টা বাজছে, বাষ্পীয় ইঞ্জিন থেকে অদ্ভুত শব্দ আসছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। সাইমন আতঙ্কে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এখানে কোনো অশুভ শক্তি কাজ করছে, যা হয়তো এই জায়গাটিকে অভিশপ্ত করে রেখেছে। হঠাৎ করেই এক প্রচণ্ড আওয়াজ হল এবং সমস্ত কিছুর ওপরে সেই ছায়ামূর্তি দেখা গেল। সে ধীরে ধীরে সাইমনের দিকে এগিয়ে আসছিল। সাইমন জীবনের জন্য লড়াই করতে চাইলেন, কিন্তু তার পা চলছিল না। ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়াল এবং তার লাল চোখ দিয়ে সাইমনের দিকে তাকাল। সেই চোখের গভীরতা ছিল এমন যে সাইমন তাতে নিমজ্জিত হয়ে গেলেন। পর মুহূর্তেই তিনি বুঝতে পারলেন তার শরীরটা ভারী হয়ে আসছে এবং ধীরে ধীরে তার দেহটি শূন্যে ভেসে উঠতে শুরু করে। পরদিন সকালে স্থানীয় কিছু মৎস্যজীবী যখন সমুদ্র পাড়ে আসে, তারা দেখতে পায় লাইট হাউসের আলো নিভে গেছে। সাইমনের কোনো চিহ্ন ছিল না, আর লাইট হাউসের দরজাটি অদ্ভুতভাবে বন্ধ ছিল। গ্রামের মানুষজন বিষয়টি জানার পরও কেউ সাহস করে লাইট হাউসের কাছে আসতে চায়নি। কিছুদিন পরে কয়েকজন নাবিক সাহসী হয়ে লাইট হাউসটি পরিদর্শন করতে আসে। তারা ভিতরে ঢুকে কোনো অস্বাভাবিকতার চিহ্ন পায়নি, তবে সবকিছু ছিল নিস্তব্ধ এবং ভয়ঙ্কর শীতল।
সাইমনের কোনো খোঁজ পাওয়া যায়নি, আর লাইট হাউসটির আলো আর কখনোই জ্বলেনি। যখন রাতে সমুদ্রের দিকে তাকানো হয়, তখন লাইট হাউসের কাছ থেকে এক অদ্ভুত শূন্যতা এবং সঙ্গীতের মতো একটা মৃদু শব্দ ভেসে আসে। স্থানীয়দের বিশ্বাস, সেই অশুভ ছায়ামূর্তি এখনও সেখানে ঘুরে বেড়ায়, আর সে সময় পেলে যে কাউকে তার শিকার বানাতে পারে। আজও সেই লাইট হাউসটি কালের গর্ভে হারিয়ে যায়নি, তবে সেখানে আর কেউ পা রাখতে সাহস করে না। যারা সেখানে যেতে চেয়েছে তারা আর কখনো ফিরে আসেনি। রাতের অন্ধকারে যখন সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যায়, তখন মনে হয় যেন সেই লাইট হাউসের অশুভ সত্তা আবারও জেগে উঠেছে। সেই ভৌতিক রাতে কি হয়েছিল তা আজও রহস্যই থেকে গেছে। এভাবে এক প্রাচীন লাইট হাউজ হয়ে উঠেছে এক অভিশপ্ত স্থাপনা, যেখানে কেবল ভয়ের কাহিনী আর রহস্যের ছায়া বর্তমান। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।